শনিবার পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ উপলক্ষে নামাজ পাঠ অনুষ্ঠিত হল মালদার ইংরেজ বাজারের কোতোয়ালি মিয়াপাড়া জামে মসজিদে। এলাকার কয়েকশো মুসলিম সম্প্রদায়ের মানুষের সঙ্গে একই সঙ্গে ঈদের নামাজ পাঠ করলেন কোতোয়ালি গনি পরিবারের সদস্য তথা প্রাক্তন সাংসদ আবু হাসেম খান চৌধুরী এবং বর্তমান সাংসদ ঈশা খান চৌধুরী। তারা গ্রামবাসীদের সঙ্গে ঈদের নামাজ পাঠ করে ঈদের শুভেচ্ছা বিনিময়ে মেতে ওঠেন। জেলাবাসীকে পবিত্র ঈদের প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করেন।
আপনি একটু সোজা হন।
আপনার বেশি করে মাটি খুঁড়ে পুঁতে দিবেন। ঘড়ি খাওয়া ভালো মানুষের জন্য জায়েজ নয়। আল্লাহ পাক বলছেন, আত-তাইয়্যিবুনা।
ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب القبر، وقنا عذاب الحشر والدين، وقنا عذاب النار. يا إلهي تقبل صلاتنا وسلامنا وذبيحتنا وأوصانا بوسيلة النبي.
আজকে সকালে 8টার সময় আমাদের কোতোয়ালি মসজিদে আমরা সবাই সঙ্গে, কোতোয়ালিবাসীদের সঙ্গে আমরা এখানে বাকরিদ দোয়া করলাম মসজিদে। এরপরে আমরা বাড়ি যাচ্ছি, কোতোয়ালি বাড়িতে লোকরা আসবে। আজকে বেশিরভাগ তো নিজের বাড়িতে বাকরিদ সামলায়। আজকে বাকরিদের দিন আমরা সব মালদাবাসীদেরকে আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আমরা চাই কি গোটা মালদার মানুষ শান্তিতে এবং সুস্থতে, কামনাই আমরা করছি সব মালদাবাসীদের জন্য, যাতে সবাই ভাই ভাই হিসাবে থাকে আর সবাই শান্তিতে থাকে। কিছু বলবে?